দর্শক, হঠাৎ করেই তিস্তার পানি বৃদ্ধি পাওয়ায় তিস্তার দুই পাশের যে নিম্নাঞ্চল রয়েছে, সে নিম্নাঞ্চলগুলোর যে মানুষেরা রয়েছে তারা কিন্তু বেশ আতঙ্কিত ছিল। বেশ কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। তবে আশার আলো হচ্ছে এখন কিন্তু তিস্তার পানি অনেকটাই কমতে শুরু করেছে। যদি আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি, উজানির পাহাড়ি ঢল আর কয়েকদিনের টানা ভারী বৃষ্টিতে তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। নীলফামারীর যে নদী পার নিম্নাঞ্চল প্লাবিত হয়। এছাড়া কিন্তু রংপুরের গঙ্গাচড়া উপজেলার কয়েকটি ইউনিয়ন এবং সেই সাথে লালমনিরহাটের কিছু নিম্নাঞ্চল প্লাবিত হয়। তবে আজকে সকাল থেকেই কিন্তু এলাকাগুলো থেকে পানি নামতে শুরু করেছে। তবে কমেনি প্লাবিত গ্রামের মানুষের কষ্ট, নদীর পাড়ে দেখা দিয়েছে ভাঙন এবং আতঙ্ক। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি এলাকাতে ভাঙন শুরু হয়েছে, আমরা যেমনটি সকাল থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। এতে কিন্তু দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন তিস্তা পাড়ের যারা নিম্নাঞ্চলের বাসিন্দা রয়েছেন তারা। আজকে সকাল 9টায় তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা রেকর্ড করা হয়েছে 52.12 সেন্টিমিটার, যা বিপদসীমার 3 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে গতকাল রাত 11টায় পানি প্রবাহ ছিল কিন্তু 52.50 সেন্টিমিটার, যা বিপদসীমার 35 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। তবে পানি নিয়ন্ত্রণে রাখতে ব্যারেজের কিন্তু 44টি গেট খুলে রেখেছে কর্তৃপক্ষ। আমরা কয়েকজন স্থানীয় মানুষের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে, রাত থেকে নেমে আসা ঢল আর কয়েকদিনের টানা বৃষ্টিতে তিস্তার পানি প্রবাহ বাড়তে থাকে। ফলে তিস্তার চরাঞ্চল ও বাম তীরাঞ্চল প্লাবিত হয়ে হাজার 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 পরিবার কিন্তু পানিবন্দী হয়ে পড়েন। ডুবে যায় কৃষকের ফসল, ভেসে যায় পুকুরের মাছ। রবিবার রাতে তিস্তার পানি বিপদসীমা 35 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলেও সোমবার তথা আজকে সকাল থেকে কিন্তু পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সকাল 7টা থেকেই কিন্তু পানি নামতে শুরু করে। এদিকে কিন্তু তিস্তার পানি প্রবাহ কম হলেও নদীর যে ভাঙন, আমরা কিন্তু জানি যে যখন আসলে পানি নামতে থাকে তখনই কিন্তু ভাঙন শুরু হয়। তো এখন কিন্তু ভাঙন দেখা দিচ্ছে। তিস্তার পানি বাড়তে থাকায় নীলফামারীর ডিমলা উপজেলার পূর্ব সাতনায়, খগাবাড়ি, টেপাখড়িবাড়ি, খলিশা চাপানি, ঝুনাগাছ চাপানি, গয়াবাড়ি ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। ঘরবাড়ি থেকে পানি নামতে শুরু করলেও কিন্তু এখনো তাদের যে ভাঙনের আতঙ্ক সেটি কিন্তু মানুষের মধ্যে বিরাজ করছে। ডিমলা উপজেলার পূর্ব সাতনা ইউনিয়নের একজন বাসিন্দার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি কিন্তু জানিয়েছেন তিস্তার পানি হঠাৎ করে গতকাল বাড়তে শুরু করে, তাতে কিন্তু তার ঘর বাড়ি তলিয়ে যায়। তবে আজকে সকাল থেকে কিন্তু তার ঘর বাড়ি থেকে পানি নামতে শুরু করেছে বলে তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। আমরা কথা বলেছিলাম ডালিয়া পানি উন্নয়ন বোর্ড পানি পরিপালক নুরুল ইসলামের সাথে, তিনি কিন্তু আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন, হ্যাঁ, গত রোববার তথা গতকাল রাতে কিন্তু পানি বাড়তে শুরু করে। কালকে রাত 11টায় তিস্তার পানি বিপদসীমার 35 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আজকে সকাল থেকে কিন্তু পানি প্রবাহ 3 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া ডালিয়া পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী তিনি কিন্তু আমাদের জানিয়েছিলেন গতকাল তিস্তার পানি বেড়ে আজকে সকালে বিপদসীমা 3 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বাড়ার সম্ভাবনা এখন কিন্তু নাই, তবে নিম্নাঞ্চল যেগুলো ছিল সেগুলো কিন্তু এখনও বেশ কিছু নিম্নাঞ্চল প্লাবিত রয়েছে। এছাড়া যদি আরেকটু তথ্য দিয়ে রাখি, উজানের ঢল এবং টানা ভারী বর্ষণের ফলে কুড়িগ্রামের নদ নদীগুলোর পানিও কিন্তু বৃদ্ধি পেয়েছে। পানি বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভারত থেকে আসা দুধকুমার ও ব্রহ্মপুত্র নদে ভেসে আসছে হাজার হাজার গাছের গুড়ি। আমরা কয়েকজন স্থানীয় সাথে কথা বলেছিলাম, তারা আমাদের যেমনটি জানিয়েছেন, প্রবল স্রোতে সীমান্তবর্তী বনাঞ্চল থেকে এসব গাছ উপড়ে বা কেটে রাখা অবস্থায় ভেসে এসেছে। গতকাল রবিবার এবং আজকে ভোররাত থেকে ব্রহ্মপুত্র দুধকুমার নদীর তীরবর্তী এলাকায় বিভিন্ন স্থানে এই গাছের গুড়ি ভেসে আসতে দেখা যায়। আমরা কিন্তু কালকে বিকেল থেকেই লক্ষ্য করেছিলাম নদীগুলোতে গাছের গুড়ি ভেসে আসছিল। নদী তীরবর্তী মানুষজন নৌকা ও দড়ির সাহায্যে কিন্তু এসব গাছের গুড়ি টেনে টেনে তুলতে একটি ব্যস্ত সময় পার করছেন বলে আমরা দেখেছি। তো এই ছিল মোটামুটি তিস্তার যে নিম্নাঞ্চল, সেই নিম্নাঞ্চলের বন্যার সর্বশেষ পরিস্থিতি বা তিস্তার যে পানি বৃদ্ধি বা পানি কমার যে সর্বশেষ পরিস্থিতি সেটি। এতক্ষণ যুক্ত ছিলাম আমি লিজান আহমেদ প্রান্ত। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে রংপুর সহ সারা দেশের সকল নিউজ সবার আগে পেতে সকালের বাণী ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।